তো গাইস, 25শে ডিসেম্বর তো শেষ, এখন রাত বাজে 10:30। তো জন্মদিন আজকে আমার ভীষণ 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 সুন্দর কাটলো, আর সেই মজা সেই আনন্দ হয়েছে আজকে। আজকে আমার জন্মদিনে যারা যারা আমাকে উইশ করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you মন থেকে আমাকে উইশ করার জন্য। আর বিশেষ করে হাবলকে, হাবল আজকে অনেক সারপ্রাইজ করেছে আমাকে। এইটা হচ্ছে গিয়ে গিফট করেছে, আর আগের বারের জন্মদিনে এইটা গিফট করেছিল, আর এবারের জন্মদিনে এইটা গিফট করেছে, প্লাস আমার গায়ের এই সোয়েটারটা এটাও গিফট করেছে, ঠিক আছে? খুব পছন্দ হয়েছে আমার। আর অনেক অনেক সারপ্রাইজ ছিল, সব হয়তো ভিডিওতে আমি দেখাতে পারিনি। রাত 12টা, কালকে রাত 12টার থেকে, মানে 25 তারিখ পড়ার সাথে সাথে, হ্যাঁ রাত 12টার থেকে হচ্ছে কি শুরু হয়ে গেছে সারপ্রাইজ, ঠিক আছে?
এগুলো কি বলা জরুরি ছিল?
তো thank you. সারাদিন অনেক আমরা ঝগড়া করি, গন্ডগোল করি, কিন্তু এই গন্ডগোলের মাঝখান দিয়েও আমরা অনেক অনেক সারপ্রাইজ করে দিয়েছে। কেন বয় চুপটি করে। তো গাইস, জীবনে তো আরেকটা বছর বাড়লো আমার, ঠিক আছে? মানে এমনি চুল টুল পেকে গেছে, মোটামুটি আরও এক বছর বেড়ে গেল।
কত হলো তোর? 42।
42 হয়েছে আমার বয়স এখন, আর এর সবে 16, ঠিক আছে?
হুম।
তো এ কিন্তু আমার থেকে ছোট, আমি ওর থেকে 2 বছরের বড়, এ আমার থেকে ছোট। তো গাইস, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাকে উইশ করার জন্য। অনেকে SMS করেছে আমাকে, অনেকে, তা অত নাম তো আর মনে নেই আমার। তো অনেককে thank you reply করেছে, অনেককে করতে পারিনি। তো যাদের করতে পারিনি তারা যেন রাগটাগ করো না, ঠিক আছে?
না, রাগ করবা সবাই, করবা, রাগ করবা, করবে না কেন?
না না না, কেউ যেন রাগ না গো গাইস, না করবে না গাইস।
উইশ করবে ও কেন thank you বলবে না?
হ্যাঁ, তা আমি অনেকগুলো thank you বলছি অনেককে, এবার অনেক হয়তো মিসও হয়ে যেতে পারে, তাদেরকে বললাম যে রাগটা কেউ করো না, আমার উপরে কোনো রাগ ক্ষোভ রাখবা না, আমি হচ্ছে একটা অবলা পশু, আমার উপরে কেউ রাগ করবা না, ঠিক আছে? যত রাগ ক্ষোভ সব এর উপর করবা। তো আজকে আমি অনেক সারপ্রাইজ হয়ে খুব খুশি হয়ে গেছি। তো যাই হোক, দিনটা আজকে আমার অনেক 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 ভালো কাটলো। আজকে সারা দিন ছুটি ছিল, দোকানে যেতে দেয়নি আমাকে। কালকের থেকে আবার নতুন নিয়ম, মানে একই নিয়ম আর কি আমার জন্য। দোকান সকালে ঘুম থেকে উঠেই দোকান, আবার বাড়ি দোকান, এই করতে হবে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ, আবারও বলছি অসংখ্য ধন্যবাদ মন থেকে। তুই একটু বলে দে thank you.
Thank you সবাইকে।
আর একে তো বিরিয়ানি খাওয়ানোর কথা ছিল, কিন্তু আজকে আমি খাওয়াতে পারিনি। যাই হোক, পরে খাওয়াবো, রাগ করিস না।
কোনোদিনও খাওয়াবে না।
না গাইস, খাওয়াবো,
আচ্ছা, তোমাদের কোনোদিন দেখ, মানে ও কি দেখাইছে যে কোনোদিনও যে বিরিয়ানি খাওয়াচ্ছে?
এটা তোমরাই বলো, আমি কি ওরে খাওয়াই না?
এটা কোনোদিনও দেখায়নি, Because ও খাওয়াই না, কোথাতে দেখাবে?
গাইস আজকে বাড়িতে প্রচুর রান্নাবাড়া হয়েছে, ঠিক আছে?
তুই চুপ কর।
এত ও খেয়ে পারতো না, ঠিক আছে? দুপুরে বাড়িতে মাংস মাংস দানাই বানাই অনেক কিছু খাইছি। কেক মোটামুটি 3 থেকে 4টে কেক কাটছি আজকে সারাদিনে, মানে কালকে রাত 12টার থেকে আরম্ভ হয়েছে, 3-4টে কেক কাটা হয়ে গেছে এই পর্যন্ত। তো যাই হোক, পেট পুরো মানে ভর্তি, ঠিক আছে? অনেক খাওয়া দাওয়া হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you, love you all, bye.
গেঞ্জিটা একদিন পরতে দিবি তো আমারে?
দেখেছো, ও গিফট করছে আমার জন্মদিনে, আবার বলছে আমার একটু পড়তে দিবি, ঠিক আছে দেবো।
দিস না একদিন একটু।
আর এই যে দেখো গায়ে একটা দিয়ে রাখছে, এটা কিন্তু আমার, এটাও আমার, ঠিক আছে?
এটাও তোর।
যাই হোক, ঠিক আছে দেবো। Tata guys, bye bye bye.